আমার বাবা মিহরান খন্দকার তাদের কুরবানির গরু গোসল করাচ্ছে। এখন গোসল করাচ্ছে, নামাজের পরেই এই গরুকে কুরবানি করা হবে। মিহরান, তোমার গোসল করাতে কেমন লাগতেছে বলো তো? হ্যাঁ, গোসল করাতে পারতেছ? হ্যাঁ, গরু আবার তোমাকে নিয়ে আবার গুঁতো মতো দেয়, লাথি দেয় কি না? হ্যাঁ, ও গরু তোমাকে চিনে ফেলছে? আচ্ছা, না দাও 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 দাও, পানি দাও তো দেখি কীভাবে পানি দিতেছো, গোসল করাইতেছো। দাও, এই মাশাআল্লাহ, এই তো সুন্দর সুন্দর। দাও দাও দাও, এই তো। এ মাথার মধ্যে পানি দাও একটু, মাথায় মাথায় পানি দিতে পারবা? এই তো, হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, মাথায় পানি দাও দাও দাও, দাও, ঢালো। এসে ঢালো। গুঁতো দিবে না তো, দাও না, তুমি দিতে পারতেছো না, দাও আমার কাছে দাও, আমি দিয়ে দিই মাথায়। এই সাইডে থাকো। এখন সাবান আনা দরকার, সাবান দিয়ে আবার একটু মনে দরকার, পরে আবার পানি দিতে হবে। গোসল, এই গরুকে শেষ গোসল, কিছুক্ষণ পরেই গরুকে কুরবানি করা হবে, তাই আজকে এই গরুকে শেষ গোসল করানো হচ্ছে। তাহলে তুমি ভিডিও ধরো, আমি সাবান দিয়ে মরাই দিই। হ্যাঁ, এই যে এখন সাবান দেখা হয়, যে সাবান দিলাম ওটার। এখন কই
কোড়া
হ্যাঁ পাই দিছ? এখন দেখি, এই যে নিলাম।
এই যে কোড়া দেখি।
হ্যাঁ, সুন্দর করে ভিডিও করবা। হ্যাঁ, এই তো ওটাকে ভালো করে মরাইবো।
এ বাবা,
শান্তশিষ্ট। হ্যাঁ হ্যাঁ, মনেবা তুই পারবানি না ভয় পাবা?
ইয়েস।
দাও, আমার বাবা বলতেছে সে গরুটা মরাইতে চাচ্ছে, তাই আমার বাবাকে দিচ্ছি মরানোর জন্য। নাও তুমি মরাও, সুন্দর করে মরাইবা। হ্যাঁ, বাবা একটু সাইড দাও, আর চলে যাবে, ইয়াটা একটু সরাও। হ্যাঁ, সুন্দর করে মরাও। এ মিরান গরুকে গোসল করাচ্ছে, এই যে সুন্দর মরাই দিচ্ছে, মেজে সুন্দর করে মেজে দিয়ে দাগগুলো তুলো, কালো যে ময়লা পড়ছে। হুম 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 দাও মর, সুন্দর করে মর দাও। এই তো, এই তো মিরান বেড়ে ফেলতেছে, এই তো মাশাআল্লাহ। সাবান পানি দাও উপরে। এই যে লেঙ্গুর আলগিয়ে দিচ্ছে ভালো করে মরানোর জন্য। আল্লাহ তুমি একটু ভিডিও করো, আমি সুন্দর করে মরাই গোসল করি। হ্যাঁ, আর তুমি আমার দেখো, এই যে ধরো সুন্দর করে করবো, হ্যাঁ, যাতে আমার পুরো গরুটা দেখা যায়। এটা কীভাবে করবো তুমি? ধরো। এই তো।
দেখ আবার গরু যাচ্ছে, আবার হাগু যাচ্ছে না, না কিরা দেয়। দেখ আবার গরু ওই যে আজ্ঞা দিব রে।
গরুকে গোসল করাচ্ছি। সাইড দাও। হাত এইভাবে ধরছে কেন? এইভাবে ধরো, এইভাবে ধরো। না ভাই, একটু গরু। হ্যাঁ, গরুকে গোসল করাচ্ছি, সুন্দর গোসল, শেষ গোসল। কিছুক্ষণ পরে গরুকে কুরবানি করা হবে। এখন গোসল করে নামাজ পড়বো, নামাজ পড়ে চলে যাবো।
মালা পরে হ্যাঁ।
হ্যাঁ, তোমার গোসল করাইবো, তোমার গোসল করে নিয়ে যাবো। হ্যাঁ,
আগে যাব।
কেমন করছো? মনে সুন্দর করে ধরো। দেখা যায়, তুমি আমার মনে করছো দেখা যায় সব কিছু?
ইয়েস। ইয়েস।
গরু অনেক সন্তুষ্ট। এই সাবান পানি শেষ দেওয়া, এখন আল্লাহ ভালো পানি দিয়ে দিব।
শুনছি তো।
সাবান পানি শেষ, হ্যাঁ, এখন ভালো পানি দিয়ে দিলাম।
বাবা, এ বাবা, আমি পানি ঢালবো।
আচ্ছা আচ্ছা, আমি পানি ঢালবো তো সমস্যা নেই। তুমি একটু ভিডিওটা সুন্দর করো। ঢেলো, দেখা যায়নি।
ইয়েস।
পানি আরো লাগবে, পানি আনতে দিতেছি। এই আমরা আলহামদুলিল্লাহ গরুকে ভালো সুন্দর করে গোসল করে দিলাম। এখন গরু শুকাইবে, শুকানোর পরে আমরা নামাজ পড়তে চলে যাব। নামাজ আজকে আমাদের বাগদি ঈদগাতে নামাজ 8:30টায়। আমাদের বাগদি একটি জামাত হয় 8:30টায়।